নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাটন কিমা ব্রেড রোলের recipe. Mutton keema bread roll বানানোর জন্য এখানে নিয়েছি আমি দুশো গ্রাম মাটন কিমা, নিয়েছি এখানে পাঁচ পিস স্লাইস ব্রেড। মাটন কিমাটাকে প্রেশার কুকারে নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ছোট সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নুন, দেবো অল্প হলুদ, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন রসুন বাটা। অল্প জল দিয়ে পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কিমা। জল শুদ্ধ কিমাটাকে দিয়ে দিলাম। কিমাটাকে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক স্পুন লেবুর রস। লেবুর রসটা দিয়ে যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন আর দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। বেসন আর গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখানে নিয়েছি ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামের মধ্যে দুই স্পুন সাদা তিল আর এক স্পুন গোলমরিচ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। বোলের মধ্যে নিয়ে নেব দুটো ডিম।
অল্প নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেব। পাউরুটির ধারগুলোকে কেটে নিচ্ছি। এবারে পাউরুটির পিসগুলোকে বেলে নেব। এইভাবে প্রত্যেকটা পিসকে বেলে নিচ্ছি। এবার এই পাউরুটির পিসগুলোর মধ্যে কিমার পুরটা ভরে নেব। পাউরুটির এই পিসটার মধ্যে জল ব্রাশ করে নেব। এবার এর মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। এবার রোল করে নেব। এভাবে সবকটাকে তৈরি করে নেব। সবকটা রোলকে তৈরি করে নিলাম। এবার এই রোলগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। এবার হাতের মধ্যে নিয়ে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি। আরও একবার ব্রেড ক্রাম্ব মাখিয়ে নেব। এইভাবে প্রত্যেকটাকে তৈরি করে নেব।
গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে রোলগুলোকে ভেজে নেব। একদিকটা লাল হয়ে গেলে উল্টে দেব। অপর দিকটাকেও লাল করে ভেজে নিতে হবে। দুদিকটায় লাল করে ভেজে নিলাম। এবার দু একবার উল্টে পাল্টে দিয়ে ভেজে তুলে নেব। রোলগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এইভাবে একবার মাটন কিমা ব্রেড রোল বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। একটা রোল আমি কেটে দেখিয়ে দেবো ভেতরটা।